এই বলের যে ভ্যালু, এই ভ্যালুটা হচ্ছে তোমার টু I, ঠিক আছে? আমি কি বললাম, এই বলের ভ্যালুটা হচ্ছে টু I, ঠিক আছে, টু I. তাহলে এখানে মেনলি কি হবে, এইটা বোঝাবে যে এই যে বলটা, এটা এক্স অক্ষ বরাবর সে দুই একক পর্যন্ত গেছে, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর কি করছে, দুই একক পর্যন্ত গেছে। আবার যদি বলি যে না টু I না, তোমার এই বলটার ভ্যালু হচ্ছে, এই বলটার ভ্যালু হচ্ছে তোমার টু জে, টু জে যদি আমি বলি তাহলে বুঝতে হবে যে এই যে বলটা, এই বলটা মেনলি তোমার এক্স অক্ষ বরাবর তোমার দুই একক পর্যন্ত, মানে ওই অক্ষ বরাবর দুই একক পর্যন্ত গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো।
ঠিক আছে,
সো এই ভিডিওতে আমরা একক ভেক্টর নিয়ে আলোচনা করব। সো তোমরা জানো যে একক ভেক্টরের সংজ্ঞা হচ্ছে যে সকল ভেক্টরের মান এক একক তাকে আমরা মেইনলি একক ভেক্টর বলে থাকি। ধরো আমি যদি একটা এক্সাম্পলে তোমাদেরকে দেখাই, একটা সংখ্যা নিতে পারি আমরা। ধরো সংখ্যাটা হচ্ছে সংখ্যাটা হচ্ছে তোমার ফোর, হ্যাঁ ধরো ফোর, এটা একটা সংখ্যা, একটা ভ্যালু। সো এই ভ্যালুর সাথে যদি আমরা একটা বলকে গুণ করে দেই, এই ভ্যালুর সাথে যদি আমরা কি করি, একটা বলকে একটা বলকে গুণ করে দেই, তাহলে মেইনলি কি দেখা যাবে, তাহলে মেইনলি দেখা যাবে যে এইখানে তোমার চারটা বল হয়ে যাবে, তাই না? ফোর বল মানে চারটা বল হয়ে যাবে। তার মানে যদি একটু চিন্তা করো যে এই একটা ভ্যালু, এই ভ্যালুকে যদি কোনো আমরা একটা জিনিসে কনভার্ট করতে চাই, একটা ভ্যালুকে যদি আমরা কোনো জিনিসে কনভার্ট করতে চাই, তাহলে ওই জিনিসের তোমার এক দিয়ে, মানে এক সংখ্যা দিয়ে কি করতে হয়, মূলত গুণ করতে হয়। তাহলে সম্পূর্ণ যে ভ্যালুটা আছে এই সম্পূর্ণ ভ্যালু আসলে ওই জিনিসে কনভার্ট হয়ে যায়। যেমন এখানে হয়েছে দেখো যে চার একটা ভ্যালু যখন আমি একটা বল দিয়ে গুণ করে দিছি তখন কি হয়েছে, তখন মেনলি তোমার চারটা বল হয়ে গেছে, তাই তো? তাহলে সম্পূর্ণ ভ্যালুটা তোমার কি হয়েছে, সম্পূর্ণ জিনিসে কনভার্ট হয়ে গেছে। এখন কিভাবে হইলো এটা? এটা হইলো যে আমি জাস্ট হচ্ছে ওই জিনিস একটা জিনিস দিয়ে কি করে দিছি, আমি গুণ দিয়ে দিছি। তার মানে তুমি যখন একটা ভ্যালুকে একটা জিনিসের রূপ দিতে চাবা তখন তোমাকে অবশ্য অবশ্যই ওই জিনিসের এক দিয়ে গুণ দিতে হবে। যেমন ধরো হচ্ছে চার ইন্টু হচ্ছে একটা চকলেট দিয়ে দিলাম, তাহলে কি হলো, চারটা চকলেট হয়ে গেল। যেমন এখানে হয়েছে চার ইন্টু একটা বল দিয়ে দিছি, চারটা বল হয়ে গেছে। সো এই হলো মোটামুটি ব্যাপার। সো এই জন্য একক ভেক্টরের সংজ্ঞাটা হচ্ছে এরকম, যে সকল ভেক্টরকে তোমার ভেক্টরের মান হচ্ছে এক একক, তাকেই মেনলি আমরা একক ভেক্টর বলি। এখন যদি আমরা একটু ভালোভাবে চিন্তা করি, একক ভেক্টরটা আসলে তোমার এক্স অ্যাক্সেস, ওয়াই অ্যাক্সেস এবং জেড অ্যাক্সেস, এই তিনটা অ্যাক্সেসের দিকে কি করে কাজ করে। দেখো আমার এখানে আমি একটা এরকম ইয়া রেখে দিছি, অ্যাক্সেস রেখে দিছি। সো এই এইটা একটু ভালো করে একটু দেখো, যে ছোট করে দিই আমি।
এই হলো মোটামুটি আমার অ্যাক্সেস, ঠিক আছে? সো আমি যদি এইটাকে এক্স অ্যাক্সেস ধরি, ধরো যদি আমি এটাকে এক্স অ্যাক্সেস ধরি, তাহলে তোমার এটা হয়ে যাবে ওয়াই অ্যাক্সেস, আর ঠিক এই যে অপোজিট প্রান্ত এটা হয়ে যায় কি, এটা হয়ে যায় জেড অ্যাক্সেস। ওকে, সো এখন মেনলি প্রত্যেকটা অ্যাক্সেস বরাবরই তোমার একক ভেক্টর কাজ করে। যেমন যদি আমি বলি এক্স অ্যাক্সেস বরাবর একক ভেক্টর, তাহলে এটাকে আমরা বলি হচ্ছে I cap. আমরা এটাকে কি বলি? I cap বলি। তারপরে ধরো ওয়াই অক্ষ বরাবর এক্স অ্যাক্সেস যদি আমি বলি, তো এইখানে একক ভেক্টর ওয়াই অক্ষ বরাবর, তাইলে এইটা হয়ে যাবে হচ্ছে তোমার জে ক্যাপ। আর জেড অক্ষ বরাবর যে একক ভেক্টর, এটা কি হয়ে যায়? জেড অক্ষ বরাবর একক ভেক্টর, এটা হয়ে যায় হচ্ছে কে ক্যাপ, ঠিক আছে? এখন এই যে I cap, J cap, K cap তিনটা অ্যাক্সেস বরাবর যে আমরা একক ভেক্টরগুলোকে ডিফাইন করতেছি, এর মানে কি? এর মানে হচ্ছে যে ধরো আমি যদি বলি যে একটা বল সে হচ্ছে এক্স অক্ষ বরাবর, তার ভ্যালু কত? ধরো আমি বললাম একটা বল, এইটা একটা বল, ঠিক আছে? এই বলের ভ্যালু আসলে কত? এই বলের ভ্যালুটা হচ্ছে, আমি যদি বলি যে এই বলের যে ভ্যালু, এই ভ্যালুটা হচ্ছে তোমার টু I, ঠিক আছে? আমি কি বললাম? এই বলের ভ্যালুটা হচ্ছে টু I, ঠিক আছে, টু I. তাহলে এখানে মেনলি কি হবে, এইটা বোঝাবে যে এই যে বলটা, এইটা এক্স অক্ষ বরাবর সে দুই একক পর্যন্ত গেছে, ঠিক আছে? এক্স অক্ষ বরাবর কি করছে? দুই একক পর্যন্ত গেছে। আবার যদি বলি যে না টু I না, তোমার এই বলটার ভ্যালু হচ্ছে, এই বলটার ভ্যালু হচ্ছে তোমার টু জে, টু জে যদি আমি বলি, তাহলে বুঝতে হবে যে এই যে বলটা, এই বলটা মেনলি তোমার এক্স অক্ষ বরাবর তোমার দুই একক পর্যন্ত, মানে ওয়াই অক্ষ বরাবর দুই একক পর্যন্ত গেছে, ঠিক আছে? অথবা যদি আমি বলি যে না এই বলের ভ্যালুটা তোমার কত, আমি বললাম হচ্ছে বলের ভ্যালুটা হচ্ছে টু কে ক্যাপ, তাহলে বুঝতে হবে যে এই বলটা আসলে এক্স অক্ষ বরাবর না ওই অক্ষ বরাবর না, এটা জেড অক্ষ বরাবর তোমার কি করছে, জেড অক্ষ বরাবর হচ্ছে তোমার তিন ঘর পর্যন্ত গেছে। ওকে, তার মানে এই যে এক্স ওয়াই জেড এই প্রত্যেকটাই এই যে তোমার যে অ্যাক্সেস, এই অ্যাক্সেসে মেনলি একক ভেক্টর আমরা চিন্তা করি, ঠিক আছে? এবং এক্স অক্ষ বরাবর মেনলি কাজ করে কি, এক্স অক্ষ বরাবর তোমার কাজ করে হচ্ছে I cap, Y অক্ষ বরাবর কাজ করে জে ক্যাপ, এবং তোমার জেড অক্ষ বরাবর মেনলি কাজ করে কে, কে ক্যাপ, ঠিক আছে? I think তোমাদের জিনিসটা ক্লিয়ার। ওকে, এখন আসলে এই একক ভেক্টরকে আমরা আসলে বুঝাবো কিভাবে, একক ভেক্টরকে আমরা মেনলি বুঝাবো কিভাবে বা এটা প্রকাশ করব কিভাবে, ঠিক আছে? সো চলো আমরা দেখি যে আসলে একক ভেক্টরকে আমরা কিভাবে প্রকাশ করি, ঠিক আছে?
এই জন্য আমরা স্লাইডে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লাইড। এই স্লাইড দিয়ে আমরা দেখব মেইনলি একক ভেক্টরকে আসলে কিভাবে প্রকাশ করা হয়। ওকে, সো দেখো একক ভেক্টরকে যদি আমরা প্রকাশ করি কিভাবে, আমরা মেইনলি একক ভেক্টরকে প্রকাশ করি হচ্ছে তোমার এ ক্যাপ দিয়ে। এ ক্যাপ দিয়ে আমরা কি করি, একক ভেক্টরকে প্রকাশ করে থাকি। এখন এই জায়গাতে নর্মালি একক ভেক্টরের আরেকটা সংজ্ঞা আমরা লিখতে পারি, সেটা হচ্ছে যদি তুমি একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করে দাও, যদি একটা ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করে দাও তাহলে আমরা একক ভেক্টর পাবো, ঠিক আছে? যেমন ধরো এই যে এ এ ভেক্টর, এই এ ভেক্টর হচ্ছে তোমার একটা ভেক্টর, আর এই যে দুই পাশে আমি যেটা মডুলাস দিয়ে দিচ্ছি, মডুলাস এ ভেক্টর, এটাকে আমরা বলি হচ্ছে ভেক্টরের কি, ভেক্টরের মান, ঠিক আছে, ভেক্টরের মান। তাহলে তুমি যদি একটা ভেক্টরকে তার মান দিয়ে অনুপাত করে দাও বা ভাগ করে দাও তাহলে কিন্তু তুমি কি পাবা, তুমি কিন্তু একটা একক ভেক্টর পাইবা, ঠিক আছে? এখন এখানে মানটা আসলে আমরা কিভাবে বের করব? মান বের করার জন্য আমরা মেনলি যেই জিনিসটাকে ব্যবহার করি সেটা হচ্ছে যে যদি ধরো যে একটা ভেক্টর আমরা চিন্তা করতে পারি যে একটা ভেক্টর হচ্ছে এ, এর ভেক্টরের মান কত, এর মান হচ্ছে আমি বললাম এ এক্স আই, মানে এক্স অক্ষ বরাবর I plus হচ্ছে এ ওয়াই জে আর হচ্ছে এ জেড কে, ঠিক আছে? যদি এইটা একটা ভেক্টর হয় তাহলে চিন্তা করো যখন আমি ভেক্টরের মানটাকে বের করব তখন কেমনে বের করব, তখন হবে হচ্ছে রুট ওভার রুট ওভার তোমার A X whole square plus A, তারপর কি হবে ওয়াই হোল স্কোয়ার প্লাস হচ্ছে এ জেড হোল স্কোয়ার, ঠিক আছে? সো এইটা হচ্ছে তোমার মান। ওকে, সো যদি আমরা একটা এরকম ভেক্টর পাই যে ভেক্টরের এই তোমাকে একক ভেক্টর বের করতে বলে, তাহলে প্রথমত হচ্ছে আমরা এই ভেক্টরের মানটাকে বের করব, দেন তারপরে আমরা কি করব, আমরা হচ্ছে একক ভেক্টর কি করব, নির্ণয় করব, ঠিক আছে? সো চলো আমরা একটা একক ভেক্টর নির্ণয় করে আসলে দেখি, একটা এক্সাম্পল দিয়ে আমরা একটা একক ভেক্টর নির্ণয় করা দেখি কিভাবে একক ভেক্টরকে নির্ণয় করতে হয়, ঠিক আছে? তো আমাদের সামনে একটা ম্যাথ আছে, আমরা ম্যাথটাই চলে যাব। আমাদের সামনে একটা ম্যাথ আছে, দেখো ম্যাথে কি বলছে, ম্যাথে বলছে যে তোমার এ এই এ একটা ভেক্টর, এই ভেক্টর হচ্ছে কি তোমার হচ্ছে থার্টি I plus fourteen forty হচ্ছে জে মাইনাস হচ্ছে হান্ড্রেড কে। ভেক্টরটি একক ভেক্টর কিনা নির্ণয় করতে বলছে। এই ভেক্টরটা আসলে একক ভেক্টর কিনা, এটা কি একক ভেক্টর, এটা নির্ণয় করো এবং প্রমাণ করো যে এটি একটা একক ভেক্টর। মানে প্রথমে আমাকে একক ভেক্টর নির্ণয় করতে হবে এবং প্রমাণ করতে হবে যে ওইটা একটা কি একক ভেক্টর। এখন প্রমাণ কি, প্রমাণ হচ্ছে যে তুমি এই ভেক্টরটা যে মান, এই টোটাল মান কি হবে, টোটাল মান হবে এক, তাহলে প্রমাণ হয়ে যাবে এটা একটা একক ভেক্টর, ঠিক আছে? সো আমরা কিন্তু এই ম্যাথটা খুব সহজে ইজিলি কি করতে পারি, সলিউশন করতে পারি। লাইক ধরো প্রথমে আমরা কি করব, আমরা জানি যে এ ক্যাপ এইটা সমান সমান হচ্ছে তোমার এ ভেক্টর, এ ভেক্টর আর হচ্ছে কি এ ভেক্টরের, এই ভেক্টরের মান, ঠিক আছে? আমরা এই জায়গাতে ক্যালকুলেশন করব। এখন শুরুতে হচ্ছে আমাদের এখানে কি কি লাগবে এটাকে বের করতে হবে। আমাদের লাগবে কি কি? আমাদের মেইনলি লাগবে হচ্ছে তোমার এই ভেক্টরের মানটা লাগবে, ঠিক আছে? সো ভেক্টরের মানটা যদি আমরা নর্মালি বের করি, এখান থেকে ভেক্টরের মানটা কি হবে, এ ভেক্টরের মান এইটা হবে, তুমি যদি করো এখানে তাহলে রুট ওভার দেখো তো কি হয়, এখানে আছে তোমার হচ্ছে তিরিশ স্কোয়ার হবে, তিরিশ স্কোয়ার প্লাস চল্লিশ, চল্লিশ স্কোয়ার প্লাস হচ্ছে হান্ড্রেড স্কোয়ার, ঠিক আছে? সো এইটা কি, এইটা হচ্ছে আমার ভেক্টরের মান। এখন এই মানটা আমরা কি করব, নর্মালি বের করব। এখন মানটা বের করলে, এখন হান্ড্রেড স্কোয়ার কেন দিলাম, এখানে কিন্তু মাইনাস আছে, তোমরা জানো যে মাইনাসের মধ্যে একটা স্কোয়ার দিলে, মাইনাসের মধ্যে যদি আমরা একটা স্কোয়ার দেই তাহলে মাইনাসটা কি নর্মালি থাকে না, তাই না? আচ্ছা, এখন এটার মানটা আসলে কি বের হবে, এটার মানটা নর্মালি আমরা যদি ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দিয়ে, এর মান ধরো এরকম বের হবে যে পঞ্চাশ রুট ফাইভ। তাইলে এই যে পঞ্চাশ রুট ফাইভ এইটা হচ্ছে তোমার এ ভেক্টরের মান। তাইলে আমরা যদি এই জায়গাতে এখন ভেক্টরটা লিখে ফেলি, হ্যাঁ, সূত্রের মধ্যে যদি আমরা জিনিসটাকে সাজিয়ে দেই তাইলে আসলে কি দাঁড়ায় দেখো, সূত্রের মধ্যে সাজাইলে দাঁড়ায় হচ্ছে এইটা যে নিচে আমরা লিখব হচ্ছে তোমার পঞ্চাশ রুট ফাইভ, নিচে লিখবো পঞ্চাশ রুট ফাইভ, ঠিক আছে? আর উপরে কি লিখবো, উপরে হচ্ছে এই ভেক্টরটা লিখবো। কত ভেক্টর, এখানে থার্টি I cap plus হচ্ছে forty J cap plus minus hundred, ঠিক আছে, কে ক্যাপ। ওকে, সো এটা হইলো মেনলি আমি মান বসিয়ে দিলাম। এখন এখান থেকে ক্যালকুলেশন করার পর, এখান থেকে ক্যালকুলেশন করার পর আমরা যেই জিনিসটা পাবো আমি সেটা লিখে দেই। এখান থেকে তো তুমি তোমরা যখন ক্যালকুলেশন করবা তখন নর্মালি এটা এরকমভাবে আসবে যে এই তিরিশের সাথে টোটালটাকে দেবো, তার মানে এখানে হবে হচ্ছে থার্টিন I cap, নিচে হবে কত পঞ্চাশ রুট ফাইভ, পঞ্চাশ রুট ফাইভ প্লাস তোমার ফোরটিন জে ক্যাপ পঞ্চাশ রুট ফাইভ, তারপরে minus hundred, hundred K cap, এখানেও হবে হচ্ছে পঞ্চাশ রুট ফাইভ, ঠিক আছে? তাহলে এই ভ্যালুগুলা কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এইটাই হলো মেনলি তোমার এ ভেক্টরের কি, এ ভেক্টরের মান। আমাকে যে বলছিল যে একক ভেক্টরটা বের করো, একক ভেক্টরটা বের হয়ে গেছে। এখন প্রমাণ করতে হবে যে এইটা আসলে একক ভেক্টর, এটা প্রমাণ কেমনে করব, ঠিক আছে? তো চলো আমরা প্রমাণে চলে যাই। আমরা এই জিনিসটাকে সরিয়ে ফেলাই, এটা প্রমাণে চলে যাব আমরা, ঠিক আছে? সো যদি প্রমাণে চলে যাই তাহলে মেনলি আমরা প্রমাণ কি করব, প্রমাণ করব হচ্ছে যে আমরা যে ভ্যালুটা পাইলাম এটা হচ্ছে একটা একক ভেক্টর। তাইলে নর্মালি আমরা এইখানে একটু ছোট করে নেই, নর্মালি আমরা এখানে এ ভেক্টর এ ভেক্টর এইটা যদি আমরা বের করতে চাই প্রমাণে, তাহলে আমাদের সূত্র কি? আমাদের সূত্র হচ্ছে এ এক্স স্কোয়ার, একটু আগে সূত্র তোমাদেরকে আমি দেখাইছি। তার মানে এইখানে হবে হচ্ছে তোমার থার্টি, প্রথমে কি ছিল থার্টিন I ছিল না, হ্যাঁ প্রথমে কি হবে থার্টিন থার্টিন I, হ্যাঁ তারপর হচ্ছে তুমি কি দিবা পঞ্চাশ রুট ফাইভ, এইটা হবে তোমার হচ্ছে স্কোয়ার প্লাস কি হবে ফোরটিন পঞ্চাশ রুট ফাইভ, ঠিক আছে, এর স্কোয়ার প্লাস মাইনাস একশো পঞ্চাশ রুট ফাইভ হোল স্কোয়ার। এখন তোমরা যখন এই জিনিসটাকে ক্যালকুলেশন করবা বা ভ্যালু বের করবা, তখন এর ভ্যালু এক এর কাছাকাছি অথবা তোমার কি আসবে, অথবা তোমার এক আসবে, একের থেকে একটু বেশি আসতে পারে, একের থেকে কম আসতে পারে, যাকে আমরা নর্মালি এক ধরে নিতে পারি, ঠিক আছে। তার মানে আমাকে সেকেন্ড যে প্রশ্নটা করছিল যে তোমার এইখানে আমাকে বলছিল কি যে প্রমাণ করতে হবে যে একটা একক ভেক্টর, সেই প্রমাণটা কিন্তু আমরা এখান থেকে করে ফেলতে পারবো যে এই ভেক্টরের মান, এই যে এ ভেক্টর, এর কিন্তু বেসিক্যালি মানটা হচ্ছে এক একক, ঠিক আছে। সো এই হলো মোটামুটি ম্যাথ। এই ম্যাথগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে নর্মালি অনেক বেশি কি অনেক বেশি আসে, ঠিক আছে। সো এই ক্লাসে মেনলি আমরা একক ভেক্টরকে বোঝানোর চেষ্টা করছি। প্রথমে আমরা যদি একটু সামারি করি, সামারি যদি আমরা করি, সো প্রথমে আমরা কি দেখছিলাম, প্রথমে আমরা হচ্ছে এই তিনটে অ্যাক্সেস দেখছিলাম এবং আমরা দেখছিলাম যে এক্স অ্যাক্সেস বরাবর এক্স একক ভেক্টর হচ্ছে I, Y Axis বরাবর হচ্ছে একক ভেক্টর হচ্ছে জে, আর জেড অ্যাক্সেস বরাবর একক ভেক্টর হচ্ছে কে, ঠিক আছে। সো এইগুলো আমরা দেখছিলাম প্র্যাকটিক্যালি। এরপরে হচ্ছে আমরা একটা ম্যাথ সলিউশন করছিলাম, এই ম্যাথ তোমরা দেখতে পারতেছো যে এই হচ্ছে ম্যাথ। সো এই ম্যাথটা আমরা সলিউশন করছিলাম। দেন তারপরে হচ্ছে দেন তারপরে হচ্ছে আমরা ম্যাথের যে সেকেন্ড পার্টটা আছে এটাও সলিউশন করছি। সো এই হলো মোটামুটি একক ভেক্টরের ক্লাস। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। পরবর্তী ক্লাস ইনশাল্লাহ আমরা অন্য কোনো একটা ভেক্টর নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।